গাইজ সত্যি একটা গ্রেট মুভমেন্ট। আমি আস্তে আস্তে কিন্তু এত সুন্দর পার্লার এর আগে বা এর পরে এখানটায় কিন্তু আর দেখিনি, এই একটাই দারুণ সাজিয়েছে। এবং কংগ্রাচুলেশন তোমাদের দুই ভাইকে, খুব ভালো সাজিয়েছো। আমি সত্যি আমি আমি সত্যি খুব খুব খুশি। Hey guys, good morning. দারুণ একটা সারপ্রাইজ দেবো, অ্যাকচুয়ালি সারপ্রাইজ না, এটা একটা খুশির মুহূর্ত আমার কাছে। এবং বেসিক্যালি আজকের হলো ঈদ, এবং যারা আমার মুসলিম ভাইরা রয়েছে তাদেরকে ঈদ মোবারক অগ্রিম। এবং গাইজ রয়েছি আমি আমার রেইনবোর সামনে, এবং আজকের যে স্পেশাল দিন সেটা হলো গিয়ে গাইজ, এর আগে দীর্ঘদিন আমি তোমাদেরকে বলেছি আমার ম্যাক্সিমাম যত স্টুডেন্ট যারা আমার হাতে তৈরি তারা ম্যাক্সিমাম দোকান করার জন্য কিন্তু রেডি, এবং তোমাদের বলেছিলাম। এবং এই মুহূর্তে রানিং একটা ব্যাচের কিছুদিন আগে আমরা একটা দোকান ওপেনিং করেছি, আমার একজন স্টুডেন্ট দোকান করেছে ব্যাচ কমপ্লিট হওয়ার আগেই। তার মানে বুঝতে পারছো গাইজ এদের মধ্যে কতটা কনফিডেন্স এসছে। এবং নতুন এই মুহূর্তে আমার আরও একটা স্টুডেন্ট সে দোকান ওপেন করছে। অ্যাকচুয়ালি ওপেন করাটা বলাটা ভুল হবে, অ্যাকচুয়ালি ওপেন করেছে আরও তিন চার দিন আগে, কিন্তু আজকের শুভ দিন, আজকের ঈদ, এবং সেই উপলক্ষে আমাকে ওদের দোকান কিন্তু ফিতে কাটার জন্য বা উদ্বোধন করার জন্য কিন্তু আমাকে ডেকেছে। এবং ওরা বেসিক্যালি আমার মুসলিম ভাই, এবং এই মুহূর্তে আমার রানিং ব্যাচে ওরা কিন্তু অলরেডি ট্রেনিং নিচ্ছে। এবং সত্যি এটা একটা টিচারের কাছে একটা প্রাউডফুলি মুমেন্ট। এবং সত্যি কথা বলতে আমার যখনই কোনো স্টুডেন্টরা যখন নিজস্ব দোকান করে আমার কিন্তু খুব মন থেকে আমি খুব স্যাটিসফাই হই। এবং যাই হোক, এই মুহূর্তে আমি রেডি হয়ে গেছি এবং দোকানের সামনে রয়েছে, আমার রেইনবো মেইন ব্রাঞ্চের সামনে রয়েছে, এবং এই মুহূর্তে আমরা বেরোবো। কিন্তু বেরোনোর আগে এই মুহূর্তে দেখাবো যে আমার এখানটায় আমার পার্লারে কেমন কাজ হচ্ছে। এবং গাইজ আরও একটা ইন্টারেস্টিং জিনিস বলি, যেটা হচ্ছে গিয়ে নতুন যে আমার ব্যাচ চালু হয়েছে সেই ব্যাচের স্টুডেন্টরাও কিন্তু এখন ভিতরে বিন্দাস প্যাকটা কনফিডেন্সের সাথে ক্লায়েন্টদের সার্ভিস দিচ্ছে, কাজ করছে। তার মানে বুঝতেই পারছো গাইজ, আমাদের থেকে যারা ট্রেনিং নেয় তারা পুরো হান্ড্রেডে টু হান্ড্রেড পার্সেন্ট রেডি হয়ে যায়। তো গাইজ যাই হোক, লেট করবো না, এখন আমরা ভিতরে যাবো। এই মুহূর্তে ভিতরে কি পরিস্থিতি চলছে সেটা একটু তোমাদেরকে শেয়ার করবো, চলে আসো। গাইজ দেখছো কন্টিনিউ আজকের দিনেও কিন্তু আমার কন্টিনিউ কাজ চলছে, এবং যেটা বললাম আমাকে এমার্জেন্সি বেরোতে হবে, এবং যে কারণে বললাম যে বেরোতে হবে, এবং কাজ আমি নেই তো কি হয়েছে, নো প্রবলেম। এখানটায় আমার প্রত্যেকটা স্টাফ, প্রত্যেকটা ভাইরা, এরা কিন্তু প্রত্যেকে দক্ষ এবং প্রত্যেকে গুড ম্যানেজমেন্টাল। তো এরা খুব সুন্দর সাজিয়ে নিতে পারবে বা খুব সুন্দরভাবে ম্যানেজ করতে পারবে। এবং গাইজ যেটা বলছিলাম, আমার কিন্তু আমার কিন্তু শুরুটা একদম ছোট থেকে হয়েছিল, এবং এই কাজ আমার কিন্তু লাইফ চেঞ্জ করে দিয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। ইভেন আমাদের কাছে যারা কাজ শেখে বা আমাদের কাছ থেকে যারা তৈরি হয়ে বেরোয় তারা কিন্তু প্রত্যেকে নিজের পায়ে দাঁড়ায়। এবং দেখছো আমি শুরু করেছিলাম কোথার থেকে, একটা ছোট্ট গলির ভিতরে সরু রাস্তা, সেখান থেকে শুরু করেছিলাম, সেখানটায় দাঁড়িয়ে আজকের এই রয়েছি রেইনবো হাবড়া অশোকনগর সহ সারা উত্তর চব্বিশ পরগনার সব থেকে বড় লাক্সারিয়াস ফ্যামিলি পার্লার এবং হ্যাঁ গাইজ, এবং কলকাতার মধ্যে সব থেকে টপ, যদি top three best hair cutting academy থাকে তার মধ্যে একটা হচ্ছে এই rainbow beauty and tattoo. Guys তোমরা অবশ্যই আমাকে বা আমাদের একাডেমিকে অবশ্যই যে কোনো সোশ্যাল মিডিয়া সাইডেও ফলো করতে পারো। যাই হোক, আমরা লেট করবো না, আমরা ধীরে ধীরে করে বেরোবো। এবং আমার বড় গাড়ি রয়েছে রাস্তার মাথায়, যেহেতু সরু গলি প্রথমেই বললাম এই গলিতে কিন্তু বড় গাড়ি ঢোকে না, আর যদি ঢুকতো ভালো হতো, এখানটাই আমি রাখতে পারতাম। তো গলি দিয়ে গাড়ি ঢোকে না বলে আমরা কিন্তু ওখানটায় আমাদের যে মেইন রোড সেখানটায় আমরা পার্কিং করেছি এবং এখন যাব আমরা গাড়ির কাছে, ওখান থেকে সোজা আমরা যাব অলমোস্ট দেড় থেকে দু ঘন্টা আমাদের সময় লাগবে। তারপরে আমরা যাব আমাদের সেই স্টুডেন্ট ভাইয়ের কাছে যে দোকান করছে। এবং আরও একটা জিনিস গাইজ বলে রাখি, ভাইরা আমাকে ফোন করেছিল এই যে ঈদের মুহূর্তে, এই ঈদের মুহূর্তে ওদের ওখানে প্যাকটা ভিড়, সকাল দশটা থেকে কাজ শুরু হয় রাত তিনটে চারটে পর্যন্ত, এবং এখনও এরা কিন্তু প্রপারলি সার্টিফাইড হয়নি, পরীক্ষা এখনও বাকি, এখনও এদের ক্লাস বাকি, তবুও কিন্তু গাইজ এরা বিন্দাস কাজ করছে। হ্যাঁ গাইজ, কনফিডেন্সের সাথে কাজ করছে। যাই হোক, যাবো গিয়ে পরিচয় করাবো, দেখাবো তোমাদেরকে, সঙ্গে থাকো। তো গাইজ দেখছো আমরা চলে এসেছি আমাদের গাড়ির কাছে এবং এখন বেরোবো। বিশাল ওরা আগেই চলে এসছে এবং ভাইরা কন্টিনিউ ফোন করছে। অ্যাকচুয়ালি আমাদেরই ভুল, আমাদের লেট হয়ে গেল, কিন্তু কিছু করার নেই, সকাল থেকে রেডি হচ্ছিলাম এবং তার সাথে দোকানে তো এখনো ভিড়, সেটা তো শেয়ার করলামই, সকাল থেকে ওই সবও সামলাতে হচ্ছিল। তো লেট করবো না, আমরা তাড়াতাড়ি করে আমরা বেরিয়ে যাবো। তো গাইজ দেখছো আমরা প্রত্যেকে বেরিয়ে গেছি এবং এখান থেকে আমরা লোকেশন ট্র্যাক করছি অলমোস্ট পঞ্চান্ন কিলোমিটার এবং সময় দেখাচ্ছে অলমোস্ট এক ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট। তো বেরিয়ে গেছি, সবেমাত্র পাঁচ মিনিট হলো এবং এই মুহূর্তে আমরা যাচ্ছি ভাঙড়। এবং আমার ওই যে স্টুডেন্ট, ওরা দুই ভাই দুই ভাই ভাঙড়ে বাড়ি এবং ভাঙড়েই দোকানটা করেছে। তো আমরা বেরিয়ে গেছি ভাঙড়ের উদ্দেশ্যে। তো দেখতে থাকো, আমরা পৌঁছাই, তারপরে নেক্সট শেয়ার করব যে দোকানটা কেমন করেছে, কেমন ভিড়। আশা করি আজকের খুব একটা ভিড় হবে না, যেহেতু এই কয়েকদিন প্রচন্ড কাজ হয়েছে ঈদের ঈদ উপলক্ষে এবং আজকেই ঈদ, এবং আজকের মনে হয় না খুব একটা চাপ হবে, তবুও যাই। এবং যতটা আমি শুনেছিলাম যে আজকের হয়তো দুপুরের পর বন্ধ রাখবে এবং বলেছিল শুধু আমার জন্য খোলা রাখবে, এবং দেখা যাক এরপরে যাবো ওখানে, তারপরে সিচুয়েশনটা তোমাদেরকে শেয়ার করতে পারবো। তো দেখতে থাকো।
তো গাইজ ফাইনালি আমরা চলে এসেছি এবং এই যে হলো দুই ভাই, আসো। এই দুই ভাই এই মুহূর্তে অলরেডি ট্রেনিং চলছে, তাই তো? এখনো আটটা দশটা ক্লাস বাকি আছে, তার মধ্যে দোকান ওপেনিং করেছে এবং দোকানের ভিতরে গিয়েও দেখাবো এবং দারুণ সাজিয়েছে। এবং যাই হোক, আজকের আমরা ইনভাইটেড, মোটামুটি কতদিন হলো মোটামুটি ওপেনিং করেছে? তিন মাস অলমোস্ট। গাইজ আমাদের ট্রেনিং চলাকালীন কিন্তু দোকান ওপেনিং হয়ে গেছে এবং দোকান ওপেনিং এর সাথে কিন্তু ভাইদের কিন্তু ট্রেনিং চলছিল। যাই হোক, আমরা লেট করবো না এবং স্পেশাল যে মুমেন্ট, এটা সত্যি একটা টিচারের কাছে একটা প্রাউডফুলি মুমেন্ট। তো গাইজ ফাইনালি আমরা চলে এসেছি এবং দোকানের আউটলুকটা দেখতে পাচ্ছ এবং দোকানের নাম কিন্তু সেলুন অ্যান্ড পার্লার, তাই তো? এস এন্ড পি নাকি এটা কি S R?
S R
S R এর কি কি আছে, ফুল ফর্ম কি আছে এস আর এর?
full form কি আছে বলতে আমার আমাদের দুটো ছেলে আছে, আমার
সারফরাজ আর রাইসা।
ছেলে আছে, ও গ্রেট।
ছেলে আছে আর আমার ভাইয়ের ছেলে আছে। দুই ভাইয়ের দুই ভাইয়ের দুটো ছেলের নাম ছেলের নাম একটার নাম আছে সারফরাজ আর একটার নাম হচ্ছে রাইসান।
দুই ভাইয়ের ছেলের প্রথম অক্ষর নাম কি? সারফরাজ। গাইজ শুনছো, দুই ভাই, দুই ভাইয়েরই একটা করে ছেলে আছে, একজনের নাম সারফরাজ আর একজনের নাম রাইসান।
রাইসান।
এবং এবং দুই ভাই মিলে কিন্তু খুব সুন্দর একটা দোকান করেছে, ভিতরেও ঢুকবো, দারুণ সাজিয়েছে এবং সেই ছেলেদের নামে কিন্তু দোকানের নামকরণ করেছে। তো গাইজ যাই হোক, এই সেই খুশির মুহূর্ত। এবং যেটা বলছিলাম যে ভাইরা কিন্তু ওপেনিং করে ফেলেছে আরো দু থেকে তিন মাস আগে এবং ওরা কিন্তু বিন্দাস কাজ করছিল। ইভেন আজকের একটা শুভ দিন, আজকের ঈদের দিন, সেই দিনে ভাইরা আমাকে ডাকলো, ইনভাইট করলো এবং আজকের দিনে কিন্তু যাই হোক আমাকে দিয়ে ফিতে কাটাচ্ছে এবং এটা সত্যি আমার কাছে একটা প্রাউডফুলি মুমেন্ট এবং সত্যি ভাইরা অনেক বড় হোক এটাই আমি আশা রাখবো। এবং যাই হোক ফিতে কাটবো এবং আমরা ভিতরে যাব, ভিতরটা কেমন সাজিয়েছে অ্যাকচুয়ালি গাইজ দারুণ সাজিয়েছে, সেটাও শেয়ার করবো। এবং গাইজ আরো একটা জিনিস, এই জায়গাটার নাম কি? ভাঙড়। গাইজ আমি এসেছি ভাঙড়ে এবং ভাঙড়ের এই এলাকাটা আমি দেখছিলাম, আস্তে আস্তে আমি কিন্তু এই জায়গাটা ফলো করছিলাম এবং এই এলাকায় কিন্তু এরকম দোকান খুব একটা নেই এবং একদম কম প্রাইসে, একদম রিজনেবল প্রাইসে কিন্তু দারুণ সার্ভিস। কারণ যেহেতু আমার স্টুডেন্ট, আমি তো জানি এরা কিরকম সার্ভিস দেয়। ইভেন আমাদের ওখানটাও কিন্তু দারুণ কিন্তু এদের প্র্যাকটিস চলেছে। ইভেন এখানটায় যে ঈদের যে কাজগুলো, আশা করি প্রত্যেকের ফিডব্যাক ভালো, তাই তো? প্রত্যেকে ভালো বলেছে।
খুবই ভালো।
ও গ্রেট গ্রেট গাইজ, সত্যি একটা প্রাউডফুল মুভমেন্ট। তোমরা লেট করবো না, কাটছে গাইজ, সত্যি একটা গ্রেট মুভমেন্ট। যাই হোক আমরা ভিতরে ঢুকবো, জুতো খুলবো
হ্যাঁ, জুতো পরে জুতো পরে জুতো পরে ওই যে আছে।
গাইজ, চলে আসো। গাইজ সত্যি দারুণ সাজিয়েছে, ওয়াসাম সাজিয়েছে, তার সাথে এখানটায় এসিও রয়েছে। আচ্ছা তোমরা এই মুহূর্তে হেয়ার কাটিং কত চার্জ যাচ্ছ?
হেয়ার কাটিং আর সেলুন
একশো কুড়ি টাকা। তো গাইজ দেখছো এত সুন্দর একটা প্রিমিয়াম লাক্সারি পার্লার বলতে পারো, কারণ এখানটায় ছেলে মেয়ে বোধ সার্ভিস করছে, তো ছেলে মেয়ে বোধ হচ্ছে, ছেলেদের এবং মেয়েদের জন্য বোথ সার্ভিস কিন্তু অ্যাভেলেবেল এবং হেয়ার কাটিং মাত্র মাত্র একশো কুড়ি টাকা। এত সুন্দর লাক্সারি পার্লার। এবং যেটা বলছিলাম আমি আস্তে আস্তে কিন্তু এত সুন্দর পার্লার এর আগে বা এর পরে এখানটায় কিন্তু আর দেখিনি, এই একটাই দারুণ সাজিয়েছে। এবং কংগ্রাচুলেশন তোমাদের দুই ভাইকে, খুব ভালো সাজিয়েছো। আমি সত্যি আমি আমি সত্যি খুব খুব খুশি, দারুণ সাজিয়েছো।
খুব সুন্দর হয়েছে।
গাইজ একটু এখানটায় সবকিছু একটু দেখবে, টোটাল প্রোডাক্ট সেলফ রয়েছে, এখানটায় রয়েছে, এখানটায় রয়েছে, এবং তার সাথে খুব সুন্দর একটা এখানটায় দেখছো খুব সুন্দর একটা চার্ট রয়েছে। যাই হোক, প্রথমত ব্লেজ আজ ভালোবাসা প্রচুর এবং সত্যি আমি আমিও খুব খুশি। আচ্ছা, তোমাদের কি কিছু আমার দর্শকদের বলার আছে? যদি কিছু বলার থাকে একটু বলতে পারো।
আমি একটাই কথা বলবো যে
আসো, তুমি আসো, তুমি আসো, কাছে আসো, কাছে আসো, কাছে আসো।
আমি একটাই কথা বলবো, ঈদ উপলক্ষে সবাইকে ঈদ মোবারক।
ঈদ মোবারক। একদম একদম,
আর প্রথমত বিষয় হচ্ছে ঈদটা সবাইকে সবার ভালো কাটুক আর সুন্দর হোক সবার জীবন, লাইফ। এবং এমন চাই যে কোনো কিছু করার জন্য একজন হেল্প মানুষের দরকার, সেটা হচ্ছে আমাদের দাদা। দাদা না থাকলে কোনো কিছু হয় না।
thank you.
দাদা আছে, আর আশা করি দাদা থাকবে পাশে চিরদিন।
একদম একদম। হ্যাঁ গাইজ, আমি ওদের কিন্তু এদের দোকানের এখানটায় প্রত্যেকটা প্রিমিয়াম টাইপের যে মালগুলো রয়েছে, প্রিমিয়াম সবকিছু রয়েছে, প্রোডাক্ট থেকে শুরু করে সবকিছু আমার গাইডেন্সেই কিন্তু এরা বড় বাজার থেকে মাল তুলেছে, তাই তো?
হ্যাঁ।
কম বেশি সবকিছু ম্যাক্সিমামই সব সবকিছুতে আমরা গাইডেন্স করে দিয়েছি। এবং আমরা বলেছি যে আমাদের থেকে যারা ট্রেনিং নেয় তারা প্রপার সেলুন ওনার বা বিজনেসম্যানই তৈরি হয় এবং প্রত্যেকটা মুহূর্তে আমরা কিন্তু গাইড করি।
হ্যাঁ।
তো গাইজ যাই হোক, আমরা এখানটায় আসলাম এবং যাওয়ার পথে যাওয়ার পথে আমাদের আরও একটা পার্লার ভিজিট করার কথা রয়েছে। যদি ওই পার্লার ভিজিট করি অবশ্যই সেটাও তোমাদের সাথে শেয়ার করব, দেখতে থাকো। তো গাইজ যাই হোক, ঠিক পাশেই ভাইদের বাড়ি এবং ভাইদের বাড়িতে আসলাম এবং এখানটা একটু রেস্ট নিচ্ছি এবং রেস্ট নিয়ে এরা একটু টিফিনের ব্যবস্থা করেছে। আমরা এখান থেকে খাওয়া দাওয়া করে দেন আমাদের চিন্তাভাবনা রয়েছে আমরা সন্দেশখালির দিকে যাব এবং গেলে অবশ্যই, যেটা বললাম যে গেলে অবশ্যই শেয়ার করবো। এবং ওখানটাও কিন্তু সেম টু সেম আমার অন্য যে স্টুডেন্ট ওরা কিন্তু দোকান করেছে। যাই হোক, চিন্তাভাবনা করছি যে যাওয়ার, গেলে অবশ্যই শেয়ার করবো, দেখতে থাকো। তো গাইজ দেখছো আমরা ঘরে বসে আছি এবং দারুণ ওদের অতিথি আপ্যায়ন আমার দারুণ লেগেছে এবং আমাদের জন্য এত সুন্দরভাবে খাবার পরিবেশনা করেছে এবং অনেকটাই দিয়েছে যাই হোক, এবং সত্যি আমাদের এক্সপেকটেশনের থেকে অনেকটা বেশি আমাদের এখানটায় কিন্তু আদর যত্ন হচ্ছে। এবং thank you সবাইকে, আপনাকেও thank you, দারুণ আমাদের আদর আপ্যায়ন চলছে। তো গাইজ দেখছো, যাই হোক আমাদের এখন এখানটায় আমরা খাওয়া দাওয়া করবো, তারপর আমরা ধীরে ধীরে এখান থেকে বেরোবো, দেখতে থাকো। Thank you.
তো গাইজ আমরা ওখান থেকে বেরিয়ে চলে এসেছি এবং ভাবছিলাম যে আমরা আমাদের আরও একটা দুটো স্টুডেন্ট যারা দোকান করেছিল তাদের ওখানটায় যাব ভেবেছিলাম, যাদের বাড়ি সন্দেশখালি, এবং তোমাদের এর আগেও বলেছিলাম যদি যাই অবশ্যই শেয়ার করব। কিন্তু অলরেডি গাইজ বিকেল সাড়ে পাঁচটা থেকে পৌনে ছয়টা বাজে এবং এখনও প্রায় সন্ধ্যা হয়ে যাবে এবং আমাদের এখান থেকে ওটা রিভার্সে আরও প্রায় দু ঘন্টা প্রায় গাড়ি চালিয়ে যেতে হবে এবং দু ঘন্টা ওই দিকটায় গাড়ি চালিয়ে যাওয়ার পরে আসতে গেলে আমাদের অলমোস্ট রাত বারোটা একটা কিন্তু ফিরতে ফিরতে বেজে যাবে, যার কারণে কিন্তু আজকের গাইজ আমরা আর ওই দিকটা যাচ্ছি না। তবে পরবর্তীকালে যদি আমি কখনো ওই দিকটায় যাই অবশ্যই সেটাও শেয়ার করব। এবং এই মুহূর্তে আমরা বাড়ির দিকে রওনা দিয়েছি এবং যাই হোক গাইজ রানিং অবস্থায় এইভাবেই ভিডিও শেষ করছি এবং একটা ছোট্ট ব্লগের মাধ্যমে, হ্যাঁ গাইজ একটা ছোট্ট ব্লগের মাধ্যমে শেয়ার করলাম আজকের জার্নিটা এবং শেয়ার করলাম যে আমার নতুন আরও একটা স্টুডেন্ট, আরও দুই ভাই দুই স্টুডেন্ট যারা দোকান করেছে। এবং অবশ্যই করে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই করে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো এবং যদি কেউ তোমাদের মধ্যে হেয়ার কাটিং ট্রেনিং নিতে চায় অবশ্যই রেইনবো বিউটি অ্যান্ড ট্যাটু বা রেইনবো একাডেমি রেইনবো একাডেমিতে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো। তো গাইজ যাই হোক, এই ছিল আজকের একটা ভিডিও, ছোট্ট ভিডিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। দেখা হবে পরবর্তী আরও নতুন নতুন interesting blog video, tutorial video এবং ট্রেনিংয়ের ভিডিওর সাথে। ততদিন সুস্থ থাকবে, পাশে থাকবে। ধন্যবাদ।